সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা গুণগান গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে একবার প্রশংসা করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী ইমাম আল্লাহর মুরদুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত, সূরা সিজদার উনিশ নম্বর আয়াত এবং সূরা নাজিয়াতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে বিষয়বস্তুর উপরে কথা বলে আমি আমার বক্তব্যের বিষয় করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। গত জুমাতেই আপনারা শুনেছেন যে একটা বিষয়ের উপরে আলোচনা শুরু হয়েছে, সেটা হলো জান্নাত, যেটা প্রত্যেকটা মানুষের আশা যে আমি সেই জায়গাটা লাভ করতে চাই, সেই জায়গায় যেতে চাই, সে যে ধর্মেরই লোক হোক না কেন। তা আমরা মুসলমান হিসাবে কোরআন বিশ্বাস করি, হাদিস বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কবরের আযাবকে বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি। আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সেই জায়গায় যেতে তো আমরা সবাই চাই, কিন্তু যেতে গেলে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন আমাদেরকে দুনিয়ায় করতে হবে। সোজা কথা। গত জুমাতে আলোচনা হয়েছে যে জান্নাতের আটটি স্তর আছে, তার মধ্যে সবচাইতে উচ্চ মাকাম যে জান্নাত হলো, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সেই সম্পর্কে গত জুমাতে আলোচনা হয়েছে যে সাতটা গুণ থাকলে সেই জান্নাতে আপনাকে আল্লাহ দেবেন। দ্বিতীয় নম্বরে জান্নাতে যে আলোচনা হবে আজকে, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া। এই জান্নাতুল মাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে দেবেন, কাদের স্থান হবে, এটা কোরআন শরীফে আল্লাহ বলেছেন। জান্নাতুল মাওয়া, মাওয়া মানে হলো আশ্রয় স্থল বা ঠিকানা। অন্তত আমরা একটা জান্নাত পেলেও আমাদের আমরা সাকসেস হয়ে যাব। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা জান্নাত যখন আশা করবে, আল্লাহর কাছে চাইবে, তখন জান্নাতুল ফেরদাউস কামনা করবে। অবশ্যই জান্নাতের মধ্যে সুখ আর সুখ, দুঃখ বলে কোনো জিনিস নেই। যত কষ্ট দুঃখ পৃথিবীতে আসে আপনার, আপনি যদি একবার জান্নাত প্রবেশ করতে পারেন তাহলে জান্নাতে দুঃখ বলে কোনো জিনিস, দুঃখ কথাটাই থাকবে না, কোন রকমের দুঃখ সেখানে নেই, শুধু সুখ আর সুখ।
জান্নাতে এমন সুখ আছে যে আপনার যেটা আপনি পরিকল্পনা মানে কল্পনার বাইরে যে সুখ সেটা আছে, আপনার চিন্তার বাইরে সুখ আছে জান্নাতে। একটা মানুষ চিন্তা করে কত দ্রুত যে একটা বিল্ডিং যখন বানায় মানুষ, পাঁচতলা কি তিনতলা একটা ঘর বানাবে, তখন শুয়ে শুয়ে দু মিনিটের মধ্যে মানুষটা চিন্তা করে যে আমি তিনতলা একটা ঘর তৈরি করব। এই দোতলাতে চারটা রুম হবে, তিনতলাতে তিনটা রুম হবে, নিচে তালাতে গোডাউন হবে, দোকান ঘর হবে। এটা দু মিনিট তিন মিনিটের মধ্যে একটা মানুষ চিন্তা করে নেয়, কিন্তু কাজটা করতে অনেক লং সময় লাগে। মিস্ত্রি ডাকতে হয়, তারপরে যারা ঘর নকশা করে তাদেরকে ডাকতে হয়, ইঞ্জিনিয়ার ডাকতে হয়, তারপরে কাজ করতে হয়, অনেক লং টাইম লাগে। কিন্তু চিন্তা করে একটা মানুষ শুয়ে শুয়ে কিংবা বসে বসে দু মিনিটে চিন্তাটা করা হবে। চিন্তা মানুষ খুব তাড়াতাড়ি করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চিন্তার বাইরে সুখ আছে এই জান্নাতে। জান্নাত এমন একটা জায়গা যেখানে আপনার কোনো ধরনের কষ্ট আপনি সেই জায়গায় পাবে না, সেই জায়গায় কোনো রকমের কষ্ট আপনাকে দেওয়া হবে না। এই জায়গাতে আমরা সবাই যেতে চাই, কিন্তু যেতে গেলে কিছু প্রসেস আছে। চাকরি তো আমরা সবাই করতে চাই, কিন্তু চাকরি করতে গেলে তার কিছু প্রসেস আছে। এমামতি অনেকেই করতে যায়, মৌলভী সাহেব হলেই ভালো ছিল, পরের বাড়ি ডিম ভাত খাইতাম আর ঘুরে বেড়াতাম মোটর সাইকেল নিয়ে। কিন্তু এখানে আসতে গেলে তো কিছু প্রসেস আছে। আপনি জীবনে মাদ্রাসার বারান্দা যায়নি, এখানে এসে কাজ হবে আপনার? হবে না। এই জায়গায় যদি আপনাকে কথা বলতে হয়, নিয়মিত কোরআন হাদিস আপনাকে যথারীতি স্টাডি করে আসতে হবে এখানে। সেই রকমই জান্নাত যেতে গেলে আপনাকে দুনিয়াতে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কোনো জিনিস পাবেন না, দুনিয়াতে যেমন পাবেন না, মরার পরে জান্নাতও পাবেন না। তাহলে জান্নাত কি? আপনাকে সামান্য একটু আপনাকে ছিটাফোটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দিন।
যারা দুনিয়ায় ইমানদার দাবি করেন, এখানে কতগুলি লোক আমরা এসেছি গজদর পাড়ায় যত মানুষ বসবাস করি সবাই ইমানদার, নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, দাবি আমরা করি যে আমরা ইমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে এবং সেই অনুযায়ী সৎকর্ম করেছে তাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দিন যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত আছে। অন্য আয়াতে আল্লাহ বলছেন দুধের নহর প্রবাহিত আছে, মধুর নহর প্রবাহিত আছে, তারপরে শরাবের নহর প্রবাহিত আছে। নহর চলতেছে, এটা কোনো বাটিতে কিংবা কোনো হাঁড়িতে আপনাকে দেওয়া হবে না। দুধের নহর চলতেছে, স্বচ্ছ দুধ, যেটা কোনোদিন স্বাদ অকল্পনীয় স্বাদ, যেটার স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। মধুর নহর জান্নাতের তলদেশে চলতেছে, আপনি ইচ্ছা যখন ইচ্ছা তখন আপনি খেতে পারেন। শরাবের নহর চলতেছে, আপনাকে কেউ বাধা দিবে না। জান্নাতে ফল দেওয়া হবে জান্নাতীদের, জান্নাতেরা বলবো বিকল ফল আমরা ইতিপূর্বে খেয়েছি, ওই রকমই ফল দুনিয়াতে যেই রকম ফল আপনি খেয়েছেন সেই আকৃতির ফল হয়তো আল্লাহ জান্নাতে দেবেন, কিন্তু স্বাদ এরকম নয়, স্বাদ ভিন্ন রকমের স্বাদ আপনি পাবেন জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। জান্নাতীদেরকে হুর দেওয়া হবে, জান্নাতীদেরকে জীবন সঙ্গিনী দেওয়া হবে, জান্নাতীদেরকে পবিত্র সঙ্গিনী দেওয়া হবে। জান্নাতের সুখ বর্ণনা করে শেষ করা যাবে না। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র রমণী, পবিত্র সঙ্গিনী দেওয়া হবে জান্নাতীদেরকে। দুনিয়াতে যুবক ছেলে যারা এখন যুবক, যাদের ব্যাটারি লো হয়ে গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, তারা এককালীন যুবক ছিল, ওরাও খুব বেড়া ভেঙেছে। এখন ব্যাটারি লো, এখন কিছু করতে পারছে না। কিন্তু যাদের এখনো ব্যাটারি চার্জ আছে কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, তারা এই রাস্তাতে একটা বেটি ছেলে দেখলে ওর জি চমকে উঠে, ওরে আল্লাহ কি সুন্দর গেল রে, ও। এই রাস্তা দিয়ে হাঁটি স্টুল খোলা থাকে, এক দোকানে এক ছেলে চকলেট খাচ্ছে আর রাস্তা ধারে এক বেটি ছেলে দাঁড়িয়ে আছে, কি সুন্দর মাল রে, জান শান্তি হয়ে গেল রে দেখে, বলে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতের হুরের পায়ের যে ধুলা পরিমাণ সমান তারা সুন্দরী নয়, তাদেরকে দেখে যুবকের সারা রাত ঘুম নেই জি, মোবাইলে হ্যালো জান তোমার লেগে খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি জান, বলে না।
আপনার ছেলে বলে ঘরে ঢুকে, আপনি তো এক ঘরে ঢুকে এসি চালিয়ে আরামে ঘুমিয়ে আছেন, দুনিয়ার গরমও বুঝতে পারে না, দুনিয়ার কষ্ট যার বাড়িতে এসি চলছে ভাবছি এই দিনে ও দুনিয়ার কষ্ট কিছুই বুঝতে পারে না। আর এক ঘরে অ্যান্ড্রয়েড সেট নিয়ে বেটা ঘুমেছে, তো বলছে আমার বেটা খুবই ভালো। ভালো কি দেখেন না কোথায় লাইন করে বসে আছে, সারা রাত হ্যালো আর গেল করছে ও, করে না। সামান্য দুনিয়ার মেয়ে একটা এমন মেয়েকে পছন্দ করেছে, ও দশটা লোককে যে দেখায় যে আমি এই মেয়েটাকে বিয়ে করবো, পছন্দ হয়েছে, দেখেন তো দশটাই বলছে না ভালো লাগে দেখতে, বলছে না আমার কাছে ওটাই বিশ্ব সুন্দরী, ওটাই আমি বিয়ে করবো, বলে না। এরকম গজদর পাড়ায় ছেলে নেই, আপনাকে হাতে ধরে আমি দেখিয়ে দেবো, কেউ পছন্দ করছে না, কিন্তু ও বলছে না ওটাই আমার জন্য বিশ্ব সুন্দরী। তাহলে সামান্য দুনিয়ার মেয়ে নিয়ে যদি এত পাগল হয়ে যায়, তাহলে আল্লাহ বলছেন পবিত্র সঙ্গিনী জান্নাতে দেওয়া হবে, তাহলে সেইগুলো দেখে কত আনন্দ হবে আর কি পরিমাণ জান্নাতীরা খুশি হবে। যেই জান্নাতি হুরদেরকে কোনো চোখ স্পর্শ দেখেনি, কোনো হাত স্পর্শ করেনি, এত সুন্দরী তারা, এই রকম জীবন সঙ্গিনী জান্নাতীদের জন্য আল্লাহ রেডি করে রেখেছেন। যদি আপনার কর্ম ভালো হয় তাহলে আপনি এইগুলো ভোগ করতে পারবেন।